আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এটি অনেক দিন আগেকার ভিডিও। এটি ছিল আমার কবিতর। কবিতর ছিল আমার আগে, অনেক দিন আগে। তো কবিতরের একটা মজার একটা ভিডিও ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একদিন বৃষ্টি হচ্ছিল আর উঠানে কবুতরগুলো খাওয়া দাওয়া করছিল। তো বৃষ্টি চলে আসায় তারা আর উঠেনি। তারা দেখেন কিভাবে গোসল করছে, একবারে পাখা মেলে দিয়ে গোসল করছে, গা ভিজছে। খুব একটা বৃষ্টি ছিল না, অল্প বৃষ্টি হচ্ছিল, তাই আমিও তাদেরকে আর তুলিনি। তারা একবারে গা ভিজায় নিচ্ছিল, একবারে গা ভিজানো হলে আরেকবার ভিজাচ্ছিল। এই যে দেখেন সাদা কবুতরটি একবারে গা ভিজানো হয়ে গেছে, আরেকবারে গা ভেজাচ্ছে। এটা দেখে আমার খুবই মজা লাগছিল। কবুতর যে এইভাবে গোসল করে আমি সেটি জানতামও না, কোনোদিন দেখেও নি। এমনি গোসল করা দেখেছি, তবে কবুতরের বৃষ্টির মধ্যে গোসল করা দেখে ভালোই লাগছিল। গরমের দিন কবুতরও গোসল করে শান্তি পাচ্ছিল। যদিও তাদেরকে তারপরে বেশিক্ষণ রাখিনি, তুলে দিয়েছিলাম, তুলে গা মুছে শুকাচ্ছিলাম, সমস্যা নেই। কবুতরের ঠান্ডাও লাগেনি, কোনো সমস্যা হয়নি, ভালোই লাগছিল। আপনারা কে কে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখেছেন বা এরকম কাহিনী হয়েছে জানাতে পারেন কমেন্টে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।